সমস্ত ফলের মধ্যে তরমুজ হলো সবচেয়ে রিফ্রেশিং এবং কালারফুল। এই ফলের মধ্যে জলের পরিমাপ অনেক বেশি থাকে, তাই গ্রীষ্মকালে এই ফলটি আমাদের শরীরকে অনেক বেশি হাইড্রেটেড রাখে। এই তরমুজের লাল রং বাচ্চাদিকে অনেক বেশি আকর্ষিত করে। এই ছ রকম পদ্ধতিতে ওয়াটারমেলনকে আপনি রিপ্রেজেন্ট করতে পারেন। এমনিতে বাচ্চাদিকে ফল কেটে দিলে তারা খেতে চায় না, কিন্তু আপনি যদি ওয়াটারমেলন এবং বিভিন্ন ফল দিয়ে এরকম একটা ইয়াম্মি কেক বানিয়ে দেন, তাহলে তাহলে খুব আনন্দের সহিত তারা ফলের প্রতি আকৃষ্ট হবে। আপনি আপনার নিজের মতো করে ডেকোরেশন করুন, নিজের মতো একটা নাম দেবেন, ওপর থেকে চাট মশলা ছড়িয়ে পরিবেশন করুন। পরিবেশন করুন সমস্ত সদস্যদের কাছে। আমি এই ফ্রুট স্যালাডটির নাম দিয়েছি Watermelon Lollipop Cake. ওয়াটারমেলনে যেহেতু মিষ্টির ভাগটা বেশি, তাই এর সাথে গ্রেপসের কম্বিনেশনটা খুব ভালো লাগে। আমার দ্বিতীয় পরিবেশনের মধ্যে গ্রেপস আর ওয়াটারমেলন দিয়ে বাচ্চাদের অতি লোভনীয় ললিপপ বানিয়ে নেব। নমস্কার, আমি মণিদীপা, আমার চ্যানেল টেস্টিমনি এলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার থার্ড প্রেজেন্টেশন Watermelon Mojito. এইভাবে প্রেজেন্টেশন করুন Watermelon Mojito. যে কোনো জিনিস ডেকোরেশনভাবে খেলে তার স্বাদ দুগুণ হয়ে যায়, তাই একবার অন্ততপক্ষে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। এই ঠান্ডা এবং তরতাজা ডেকোরেটিভ মইতো সকলের মন কাড়বে। আমার ফোর্থ রেসিপির মধ্যে ওয়াটারমেলন গ্রেপসের জুস রেখেছি। এখানে ওয়াটারমেলনের সাথে আমি স্ট্রবেরি সিরাপ ইউজ করেছি। আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। ওপর থেকে বরফ আর চিল সোডা। আগের থেকে ওয়াটারমেলনের কিছু কিউব ছিল, সেগুলিও আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। বাড়িতে কেউ গেস্ট এলে তাকে এইভাবে পরিবেশন করতে পারেন এই ওয়াটারমেলন গ্রেপসের জুস।
এই গরমে তরমুজের আইসক্রিম খেতে কেমন লাগবে বলুন তো? নর্মাল টেম্পারেচারে রাখা ক্রিমকে আমি হুইপড করে নিয়েছি। এরপর হুইপড ক্রিমের মধ্যে আগের থেকে যে তরমুজ আর চিনির পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব। এক ড্রপ পিঙ্ক ফুড কালার দিয়ে বাইরের লেয়ারের মধ্যে পুরো মিশ্রণটিকে ঢেলে দেব। ওপর থেকে তরমুজের বীজগুলিকে ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি। ফয়েল ঢাকা দিয়ে ছ সাত ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। ডেকোরেশনের জন্য স্ট্রবেরি সিরাপ দিয়ে পরিবেশন করুন ওয়াটারমেলনের এই মজাদার আইসক্রিম। এখন বাজারে দু রকম কালারের তরমুজ পাওয়া যায়। আমি দু কালারের তরমুজ কেটে তার থেকে চামচে করে স্কুপ করে নিয়েছি। এরপর একটি পাত্রে জল গরম করে স্কুপ করা তরমুজগুলিকে কাঁচের পাত্রে সাজিয়ে নেব। আমার কাছে যে জেলি মিশ্রণটি ছিল সেটিকে জলের মধ্যে মিক্স করে নেব। আমি এখানে পাইনাপেলের জেলি মিশ্রণটি ইউজ করেছি। এই জেলি মিশ্রণটিকে এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ওয়াটারমেলনের বলগুলির সাথে এটি মিক্স হয়ে খুব ভালো একটি টেস্ট লাগে। বাচ্চারা খেতে খুব পছন্দ করবে, একবার বানিয়ে দেখুন এই Jelly Watermelon Ball. রেসিপিগুলি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম অনেক রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিও নিয়ে।